লুটেরাশ্রেণিমুক্ত অর্থনৈতিক ব্যবস্থা গড়ার প্রত্যয়ে একটা সামঞ্জস্যপূর্ণ এবং দরিদ্র বান্ধব বাজেট দেওয়ার প্রস্তুতিতে অর্থ উপদেষ্টা, যিনি পরবর্তী সরকারের জন্য তৈরি করতে চান অনুসরণীয় কিছু উদাহরণ। অন্যদিকে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে এনে জীবনযাপনকে সহজ করার দৃঢ় প্রতিজ্ঞা গভর্নরের। তবে বিশ্লেষকদের মতে চ্যালেঞ্জ রয়েছে পাহাড় সমান। ইকবাল হাসানের রিপোর্টে জানবো বিস্তারিত।
সময়ের সাথে খেলনা শিল্পে বিনিয়োগ বাড়ছে দেশে, ফলে সম্ভাবনাময় খাত হিসেবে বৈশ্বিক ও অভ্যন্তরীণ বাজার দখলে নিতে এবারের বাজেটে উদ্যোক্তাদের জন্য থাকতে পারে শুল্ক সহায়তা, অর্থাৎ আমদানি পণ্যের ট্যারিফ মূল্য বাড়ানোর মাধ্যমে সুরক্ষা পেতে পারে স্থানীয় শিল্প। অভ্যন্তরীণ চাহিদার প্রায় নব্বই শতাংশ ফ্রিজ ও রেফ্রিজারেটর এখন উৎপাদিত হচ্ছে স্থানীয়ভাবে। নীতি এবং কর অবকাশ সুবিধার কারণে দেশীয় উদ্যোক্তাদের পাশাপাশি কারখানা বসিয়েছেন বিদেশিরাও, কিন্তু সোমবারের বাজেটে এই পণ্য উৎপাদনে বসতে পারে বাড়তি ভ্যাট। এরকম বহু ভালো মন্দের মিশেলে নিজের প্রথম বাজেট নিয়ে দুই জুন টেলিভিশনের সামনে হাজির হবেন সালেহউদ্দিন আহমেদ।
হ্যাঁ, ডেফিনেটলি।
বাজেট মানেই জিনিসপত্রের দামে আরেক দফা উল্লম্ফন। সাধারণ মানুষের এমন ধারণা, ওই দিন আদৌ কি ভাঙতে পারবেন তিনি?
রাজনৈতিক দর্শন মানে আমরা যেটা চাচ্ছি বাংলাদেশে যে উন্নয়নের, এইটা আমরা চেষ্টা করব। কেন এবার তো রোজার সময় আমরা ইনশিওর করেছি, বাজেটের সময় আমরা ইনশিওর করব। সীমিত সম্পদের মধ্যে আমরা একটু একটা ব্যালেন্স রাখতে চেষ্টা করব।
অন্তর্বর্তী সরকারের জন্য এবারের বাজেটে বড় চ্যালেঞ্জ রাজস্ব বাড়ানো, বিনিয়োগে গতি আনা, একই সাথে কর্মসংস্থানের সংকট দূর করা, পাশাপাশি মূল্যস্ফীতিকেও নামাতে হবে পাঁচ শতাংশে, যেখানে নয় মাসেও সাফল্য নেই খুব একটা। যদিও নিরাশ করতে চান না এই সুযোগ কমাতে সবচেয়ে কার্যকর ভূমিকা রাখা প্রতিষ্ঠান বাংলাদেশ ব্যাংকের গভর্নর।
আমি চাচ্ছি আগামী বছর ফার্স্ট কোয়ার্টারের মধ্যে ইনফ্লেশনকে পাঁচের নিচে নামিয়ে আনা। এটা একটা দৃশ্যমান উন্নতি আমরা আশা করি, আমি আশা করি ব্যক্তিগতভাবে, আমি মনে করি এটা সম্ভব।
জুলাই অভ্যুত্থানকে ধারণ করে একটা বৈষম্যহীন ও লুটেরাশ্রেণিমুক্ত অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবারের বাজেট, যা নির্মাণের শুরুটা অন্তত করতে চায় বর্তমান সরকার। যদিও অর্থনীতিবিদ হোসেন জিল্লুর রহমান খুব একটা আশাবাদী হতে পারছেন না বর্তমান বাস্তবতায়।
আমরা নিশ্চয়ই আশা করি এবং এত সীমাবদ্ধতার মধ্যেও পার্টিকুলারলি সিগন্যালিং দৃষ্টিকোণ থেকে সাহসী কিছু পদক্ষেপ নেওয়ার সুযোগ আছে, যেটার মাধ্যমে ভবিষ্যতের যারা আসবে তাদের জন্য কিন্তু একটা এক ধরনের নতুন বাস্তবতা তৈরি হলো।
এবারের বাজেটের আকার কমলেও উন্নয়ন অনুন্নয়নের বরাদ্দ অন্তত কথা বলছে না সাধারণ মানুষের পক্ষে। Iqbal Hasan, Channel twenty four, Dhaka.